স্বামী তাকেই বলে যে দিন শেষে স্ত্রীর অভিমানের ভাষা বোঝে আর সমস্ত ভুল বোঝাবুঝি সরিয়ে স্ত্রীর কাছে টেনে নেয়। স্বামীর চেয়ে আপন কেউ হয় না। নির্দিষ্ট একটা বয়সের পর বাবা মার কাছেও মেয়েরা বোঝা হয়ে যায়, কিন্তু স্বামী নামের মানুষটা মৃত্যু পর্যন্ত পরিশ্রম করে যায় স্ত্রীকে ভালো রাখার জন্য। স্বামী মানে একটা প্রবল বিশ্বাসের নাম, যে স্ত্রীকে বাঁচতে শিখায়, হাসতে শিখায়। তাই তো নারী পরিবারের সমস্ত সুখ ত্যাগ করে শুধু স্বামীর কাছে থাকতে চায়।
সারাদিন কঠোর পরিশ্রমের পর যখন স্বামী বাড়ি ফিরে আসে, এসে তার সন্তানদের মুখের দিক তাকিয়ে কিন্তু সব কিছু ভুলে যায়, তখন তার কষ্ট কষ্ট মনে হয় না। সারাদিন পরিশ্রমের পর একজন স্বামী যখন বাড়ি ফিরে এসে তার স্ত্রীর মুখের হাসিটা দেখে, তখন কিন্তু তার সম্পূর্ণ দুঃখ ভুলে যায়। তো স্বামী সারাদিন পরিশ্রমের পর বাড়ি ফিরে আসলে কোনো স্ত্রী মন খারাপ করে থাকা চলবে না, হাসি দিয়ে সালাম দিয়ে কথা বলতে হবে। একজন স্ত্রীকে বিয়ের পরে তার স্বামীকেই কিন্তু আপন বন্ধু হিসাবে মেনে নিতে হবে। তার কিন্তু আর কোনো বন্ধু বা বান্ধবীর চিন্তা করা উচিত না। যে স্ত্রী তার স্বামীকে নিজের আপন বন্ধু মনে করে এবং নিজের সব দুঃখ কষ্টের কথা শেয়ার করে, তার জীবনে আর কোনো কষ্টই থাকে না। এবং সে স্বামীটা যদি সেই স্ত্রীর মনের কষ্ট বোঝে এবং তার পাশে সবসময় থাকে, তাকে সাপোর্ট করে, তাকে উৎসাহিত করে, স্বামীর মতো এরকম বড় বন্ধু পাওয়া আসলেই খুবই ভাগ্যের ব্যাপার। দুজন দুজনকে সারাটি জীবন সাপোর্ট করে যেতে হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, জানি না কারো কাছে ভালো লাগবে নাকি ভালো লাগবে না। তো আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে আমার এই পেজটি ফলো করে পাশে থাকবে। আজকে দুপুরে রান্নার পাশাপাশি আমি কিন্তু ইফতারিটাও রেডি করে নিচ্ছি। তো আজকে কলিজা রান্না করছি, আর কলিজাটা একটু ঝোলঝোল করে রান্না করব। আসলে রোজা থেকে ভুনা খেলে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা হয়, সেই জন্য চিন্তা করলাম কলিজাটা একটু ঝোল করে রান্না করব। ওই চুলায় আমার কলিজা রান্না হচ্ছে, আর এদিকে কিন্তু আমি বেসনটাও তৈরি করে নিচ্ছি এবং ডালের বড়াটাও আমি মাখিয়ে নিয়েছি, শুধু ভাজাটা করলেই হয়ে যাবে। তো এদিকে বেসনটা মাখিয়েও আমি সাইড করে রেখে দিব। তো দুপুরে রান্নার পাশাপাশি যদি এভাবে ইফতারিটাও রেডি করে নেওয়া যায় তাহলে কিন্তু ইফতারি তৈরি করতে দেরি হয় না, দুটো রান্নাই কমপ্লিট হয়ে যায় আর ইফতারিটাও সময় মতো করা যায়। আজান দেওয়ার সাথে সাথেই কিন্তু সবাইকে ইফতারিটা করে নিতে হবে, দেরি করে ইফতারি করা যাবে না। তো এই তো আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আজকে 16 রোজা শেষ হয়ে 17 রোজায় আমরা পা দিব। খুব ভালোভাবে রোজা সম্পূর্ণ করলাম। একটু রোদে একটু কষ্ট হয়েছে বাহিরে যেতে, তারপরও আজকের দিনটা কিন্তু মাশাআল্লাহ দিলে ওয়েদারটা খুবই ঠান্ডা এবং খুবই ভালো লাগছে। তো এই যে এখন আমি কিন্তু পেঁয়াজুটাও ভেজে নিচ্ছি, এক এক করে সব কিছু রেডি করে নিচ্ছি। তো এই আর কি, আজকে এই ভিডিওটাই শেয়ার করলাম, আশা করি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।